মেয়েদের কি পশু পাখি জবাই করা যায় যাচ্ছে কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকে দুধ করা যায় বাচ্চাদের পেশাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের যাবে মহিলারা যদি অজু করা অবস্থায় পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় যাচ্ছে কিনা হাতে তালি দেওয়া কি যায় যাচ্ছে অনেকে বলে হারাম এটা বিধান কি কিস্তিতে কোন পণ্য ক্রয় করা যাবে কি না তরঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে স্বামী স্ত্রীর মিল মোহাম্মত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় মাঝে মাঝে প্রসাবের পর তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না পাক হবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল কি আজাব হবে কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন কিভাবে আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পর শুরুতে আমি যে প্রশ্ন দেখতে পাচ্ছি তা হল ভাই মোহাম্মদ প্রশ্ন করেছেন কিস্তিতে কোনো পণ্য ক্রয় করা যাবে কি না যাবে কোন অসুবিধা নেই নাহিদ জানতেছেন ঔরঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুনা হবে ভুলে দৃষ্টি পড়ে করলে হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখন এর সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ তালার ভয় আল্লাহ তালা আমাদেরকে সেই ভয় এবং তাকে অনুসীব করুন নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে না হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা জহির উদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলামী বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুহান বলা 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 এটা হলো শুননা হাতে তালি নয় কিন্তু যদি কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও সঠিক নয় রবিউল ইসলাম জানতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পা লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না পা ছুঁয়ে এটাকে সম্মান করে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা অরফ আর অরফের একটা এতবার এবং গ্রহণযোগ্যতা ইসলামী শরিয়াতে আছে যার কারণে কারো গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে অ্যারাবেন দূষণীয় মনে করে না তার জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজ যদি মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন আব্দুল মমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙার কোনো সম্পর্ক নজর থাকবে ইনশাল্লাহ আমি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে উত্তর দিয়ে দিবেন সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় ভাই সুজাত কোন কোন ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে হাওলার দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানা মুখী সমস্যা হয় সেজন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে পারে পারেন আপনি কিন্তু লোন দেয়া অনেক বড় ভাবে একটি ইবাদত এবং সবের কাজ সারা ডাক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে বাবা কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লা তাজরু ওয়াজরা ওখরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেন্লা সাহা প্রত্যেকে যা করবে তারই তিনি আহ দায় নিবেন ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কিনা এ বিষয় নিয়ে ওরা মায়েক রহমে করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম আবার হানি ফারহ মহাল্লাহর হলো যে আহ স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হল তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যেটা বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি ক্যামত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই এসেছে হেলাল খান জানতে চেয়েছেন উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুটু লাল হয়ে যায় এবং লালচে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার উজু হবে না আর যদি লালচে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে উজু হয়ে যাবে শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটা কি নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহব্বুল আলমিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনাহ থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তব আর তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহবুল আলমিনের কাছে তব আমরা মৃত্যু পর্যন্ত করে যাব মাফেরাত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবো শাহিনিল্লাহ এমনি মনসুর আলী জানতে চাইছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় আছে কিনা আমরা এর আগে বাবা উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রে দূরে আছে পাত্র যেখানে আছে সেখানে আপনি শাসরীর উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি এইভাবে তিনি বলবেন তাহলে দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন নামাজ কিভাবে আদায় করবো দেখুন কাযা নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সালাত ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন সুন্নত আদায় না চলবে এগুলো পরিফলব না সাথে ইলিয়াস সানি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল محبت এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় ভেলিয়াস স্বামী স্ত্রীর محبت এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হলো পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম

নিবেদন করতে হবে আল্লাহ যেন তাদেরকে সুখ শান্তিপূর্ণ জীবন দান করেন তৃতীয়ত মহাপ্রতের জন্য দুজনকে ধৈর্যের প্রশিক্ষণ নিতে হবে দাম্পত্য জীবনে কতটা ধৈর্যশীল ছিলেন কতটা আপনার সহনশীলতার কথা বলেছেন এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করতে বলেছেন এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে ইনশাআ আল্লাহ তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে হারামের পথ যদি খোলা থাকে তাহলে সেখানে শান্তি থাকে না আল্লাহ তালা আমাদেরকে দাম্পত্য জীবন সুখী করুন সঞ্জীদা খান জানতে চাইছেন ডিপ্রেশন থেকে মুক্তির জন্য কিভাবে দোয়া করবো আল্লাহর কাছে দোয়া কবুলের যা জায়গাগুলোতে দোয়া করবেন সেজদায় পড়ে গিয়ে চোখের পানে ফিরে দোয়া করবেন ভোর রাতে উঠে তাহার যুদ্ধ পরে দোয়া করবেন ইংশা আল্লাহ দিয়ে ডিপ্রেশন কমবে এবং সবর এখতিয়ার করবেন আল্লাহ যা করেন এর ভিতরে মঙ্গল নিহিত থাকে আল্লাহ পছন্দ করলে মানুষকে পরীক্ষা দেন কষ্টে ফেলেন এই কথাগুলো কল্পনা করবেন ইংশা আল্লাহ শান্তি আসবে তবে দোয়ার জন্য আপনার দোয়া কবুলের সময়গুলো বিশেষ করে ভোর রাত এবং সেজদা এই দুই সময় দোয়া করবেন ইংশাল্লাহ ডিপ্রেশন

পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না দুই বছর পান করাবেন নারী ছেলে হোক মেয়ে হোক চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের পেশাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাকে নামাজ পড়া যাবে যদি নিজে শুকিয়ে সেখানে নামাজ পড়া যাবে তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা যায় আছে বোন অবশ্যই জায়েজ আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক ধরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থা গরু ছাগল করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন জব করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে মিসমিল্লাহ আকর বলে জবাই করে ফেলবেন